এত ডিজাইনের প্যান্ট আমি ভাবতেই পারি না, কঠিন অবস্থার ডিজাইন প্যান্ট দিছে আমাকে। এটা একটা মানে ডিজাইন আর কি, এটা একটা মানে সেম ডিজাইন, মানে আমেরিকান মেশিন দিয়ে। আর একটা জিনিস দেখাই, এই যে এখানে কিন্তু আমার পা দেখা যাচ্ছে, মানে এটা কঠিন এক ডিজাইন, মানে দুইটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, আমি সেদিন গত 2 দিন আগে আমেরিকা থেকে একটা ওই যে মানে প্যান্ট অর্ডার করছিলাম। তো আমার জন্য স্পেশালভাবে একটা প্যান্ট আর কি, দুইটা টোটাল দুইটা আর কি, একটা আমার মানে আপাতত ইউজ করার জন্য আর একটা পরে আর কি ইউজ করব। তো আমেরিকা থেকে ফোন দিছি, ফোন দিয়ে মনে করেন যে অর্ডারটা কনফার্ম করলাম। প্রায় একটা প্যান্টে আমার খরচ পড়ছে টোটাল নিয়ে আসা পর্যন্ত প্রায় $9,500, আমেরিকান ডলার আর কি। তোমরা তো বুঝবা না সেটা আমেরিকান ডলার, বাংলাদেশে অনেক টাকা, আপনারা হিসাব করে নেন। তো যাই হোক, সেই $9,500 টাকার আমার হচ্ছে একটা প্যান্টে খরচ, কিন্তু দুইটা না, দুইটায় মনে করেন যে 9,500 হইলে তো আপনারা বোঝেনি, মনে করেন যে $20,000। তো এই $20,000 দিয়ে আমার দুইটা প্যান্ট আর কি অর্ডার করছি। তো আমার প্যান্টের ডিজাইনটা মানে কঠিন ডিজাইন, এই ডিজাইন বর্তমান দেশে নাই, মানে বাংলাদেশে তো নাই। হ্যাঁ, আমি তো মনে করেন যে আমেরিকা থেকে অর্ডার করছি, মানে স্পেশাল আর কি। তো চলুন আজকে আপনাদেরকে সেই আমার আমেরিকান যে $2,000 দিয়ে দুইটা কিনলাম, তার মধ্যে আজকে আমি একটা পরে আসছি। তো চলুন দেখাই।
এই যে আমার প্যান্ট, এটা হচ্ছে আমি এখন পরে আছি আর কি। আমার দু সাইডে মানে এটা আমেরিকান মেশিন দিয়ে আর কি এটা তৈরি করা। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ভিতরে পকেটের যে এটা মানে ডিজাইন আর কি, এটা একটা মানে সেম ডিজাইন, মানে আমেরিকান মেশিন দিয়ে। আর একটা জিনিস দেখাই, এই যে এখানে কিন্তু আমার পা দেখা যাচ্ছে, মানে এটা কঠিন এক ডিজাইন, মানে কিনছি $20,000 দিয়ে।
দুইটা
এই যে দেখতে পাচ্ছেন, মানে এত ডিজাইনের প্যান্ট আমি ভাবতেই পারি না, কঠিন অবস্থার ডিজাইন প্যান্ট দিছে আমাকে। এই যে দেখতে পাচ্ছেন, আহ মানে কি বলবো, এদিক দিয়ে আমি নিলাম।
তো এ হচ্ছে অবস্থা। তো চিন্তা ভাবনা করতেছি যে আরেকটু মডিফাই করতে হবে প্যান্টটারে। ওই যে ফাটাটা আছে না, ওখানে মনে করেন যে আমি একটা মিনি একটা ওই যে আপনারা বললে বুঝবেন না, আপনারা তো চিনেন না, ওই যে আমেরিকান যে মিনি সেলাই মেশিন আছে, আমি ওইটা $900 দিয়ে কিনছি। ওইটা মনে করেন যে আমি ওই জায়গায় একটা ডিজাইন করব, কারণ এসব ডিজাইন তো বাংলাদেশে মনে করেন যে এখন মানুষের চোখে লাগে। হ্যাঁ, তো যাই হোক, এই ডিজাইনটা আমি একটা ডিজাইন বানাবো ওটা পরে।